নর্মদে হর। জয় মহাকালেশ্বর, জয় গুরু পরমেশ্বরের জয়। নর্মদাশঙ্কর আশ্রমের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। আপনারা অনেকেই বিভিন্ন সমাজ মাধ্যমে আমাদের সঙ্গে পরিচিত হয়ে আমাদের কাছে জানতে চেয়েছেন যে নর্মদাশঙ্কর আশ্রমটি কোথায়, কি কি কাজ এখানে হয় এবং আরও অনেক কিছু। আমাদের আশ্রম সম্পর্কে আপনাদের এই ঐকান্তিক আগ্রহকে শ্রদ্ধা জানিয়ে কিছু কথা আজ বলবো। আমাদের এই আশ্রমটি আমাদের পরমাশ্রয় গুরু আশ্রম সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম মৌখালিতে অবস্থিত। কলকাতা থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে প্রথমে ধামাখালিতে এসে পৌঁছতে হবে। তারপর নদী পেরিয়ে বড় তুষখালি ঘাটে নেমে বাইকে অথবা গাড়িতে মৌখালিতে আমাদের নর্মদাশঙ্কর আশ্রমে পৌঁছে যেতে পারবেন। এই আশ্রমটি যে মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে, সেই মন্দিরে স্বয়ং মহাকালেশ্বর এবং মা নর্মদার আদিরূপ প্রতিষ্ঠিত হয়েছে আমাদেরই গুরুর হাত ধরে। যে স্থলে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে সেটি আমাদের গুরু পরমেশ্বরের জন্মস্থল। 2021 সালের 30শে ডিসেম্বর আমাদের এই মন্দির এবং আশ্রম প্রতিষ্ঠিত হয়। 2021 থেকে 2025-এর মধ্যে বেশ কিছু কাজ মায়ের কৃপায়, মহাদেবের কৃপায় এবং গুরু কৃপায় হয়ে আসছে। প্রথমেই বলবো, আমাদের আশ্রম সংলগ্ন একটি বড় চাতাল তৈরি হয়েছে, সম্পূর্ণ ঢাকা দেওয়া একটি চাতাল। এই চাতালটি গড়ে ওঠার ফলে যে যে সুবিধাগুলো হয়েছে সেগুলো হচ্ছে যে ওখানকার যে বাচ্চারা, তারা ওই চাতালে এসে পড়াশুনো করে। বিভিন্ন বিষয়ে বিভিন্ন ক্লাসের বাচ্চারা ওখানে পড়াশুনো করে, নাচ শেখে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস তাদের শেখানো হয়, গল্প বলা হয়, কবিতা শেখানো হয়, সবই ওই চাতালে। চাতালটি বড় হওয়াতে সম্ভবপর হয়ে উঠেছে, কারণ ওখানে ভালো আলোর ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, যেটা গ্রামের অন্য জায়গায় পাওয়া যায় না।
দ্বিতীয়ত, প্রতি বছর 30শে ডিসেম্বর আমাদের যেদিন প্রতিষ্ঠার দিন, সেদিন একটি বিরাট ভাণ্ডারার ব্যবস্থা করা হয়। এই ভাণ্ডারায় শুধুমাত্র আমাদের মৌখালী গ্রামের নয়, আশেপাশের বহু গ্রামের বহু মানুষ, সেই সংখ্যা আপনাদের সেভাবে দিতে পারবো না, কারণ প্রতি বছরই সংখ্যাটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বহু মানুষ সেই ভাণ্ডারায় এসে অন্ন সেবা গ্রহণ করেন। এই নরনারায়ণ সেবায় আমাদের আশ্রমিক গুরু ভাই বোনেরা সম্পূর্ণরূপে সংযুক্ত যেমন থাকেন, তার সঙ্গে গ্রামের মানুষরা কায়িক পরিশ্রমের দ্বারা সংযুক্ত হন এবং একই সঙ্গে আপনারা যারা সেই 2021 সাল থেকে আমাদের সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন সাহায্য করে আমাদের সঙ্গে আছেন, তারা আর্থিকভাবে ও নানাভাবে সাহায্য করে এই নরনারায়ণ সেবার সঙ্গে সংযুক্ত হন এবং নরনারায়ণ সেবার পুণ্য লাভ করে থাকেন। প্রতিষ্ঠা দিবসের ঠিক পরের দিন 31শে ডিসেম্বর, সেই দিন একটি ফ্রি মেডিকেল ক্যাম্প হয় আমাদের পরম গুরু রীতা মাতাজির নামে ঋত্বিষা স্বাস্থ্য সেবা কেন্দ্রের অধীনে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়। কলকাতা থেকে বিশেষ বিশেষ বিষয়ের ডাক্তাররা, স্পেশালিস্টরা এসে গ্রামের মানুষদের চিকিৎসা করে থাকেন। বহু মানুষ গ্রামের থেকে বহু মানুষ সেই চিকিৎসা নিতে আসেন এবং চিকিৎসা পান, কারণ ওই প্রত্যন্ত গ্রামে কোনো সেবাকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, কোনো ডাক্তারের ব্যবস্থা নেই। সেই কারণে ওই সময় মানুষ এই কলকাতা থেকে যে ডাক্তাররা আসেন, সহযোগিতা করেন, একেবারে বিনামূল্যে চিকিৎসা করেন, তাদের সাহায্য এবং তাদের সেবায় গ্রামের মানুষরা উপকৃত হয়। তাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। তারা তাদের এই মূল্যবান সময় আমাদের আশ্রমে এসে গ্রামের মানুষদের চিকিৎসায় ব্যয় করেন। প্রতি বছরই এই ব্যবস্থা করা হয়, এই বছরও হচ্ছে। শুধু এইখানে আমরা একটি কাজে একটু পিছিয়ে আছি, সেটা হচ্ছে ওষুধ দেওয়া। এখনও আমরা সেই জায়গাটা পেরে উঠিনি যে গ্রামের মানুষদের একটু ওষুধ যদি আমরা দিতে পারি, সেইটার আর্থিক সক্ষমতা এখনও আমাদের হয়ে ওঠেনি, বা এমন কাউকে আমরা পাইনি এখনও যিনি এই ওষুধগুলো দিয়ে আমাদের গ্রামের মানুষদের সেবাটুকু করতে পারেন আমাদের মাধ্যমে। যদি আপনাদের মধ্যে কেউ থাকেন যিনি বিভিন্ন রকমের ওষুধ, বিশেষত ক্যালসিয়াম, ভিটামিনস, যেগুলো প্রত্যেকের লাগে, এই ধরনের ওষুধ বা ডাক্তাররা এসে যে ওষুধগুলো প্রেসক্রাইব করে যান সেগুলোর জন্য একটু আর্থিক সহায়তা করতে পারেন, বা সেই ওষুধগুলো কিনে, সঠিক ওষুধ কিনে আমাদের হাতে দিতে পারেন, তাহলে এই জায়গাটাও আমরা পূরণ করতে পারবো। মানুষের এই অভাবটুকুও গুরু কৃপায় আমরা পূরণ করতে পারবো আপনাদের সাহায্যের মাধ্যমে। ফ্রি মেডিকেল ক্যাম্প ছাড়াও 31শে ডিসেম্বর আরও একটি কাজ আশ্রমের পক্ষ থেকে হয়। গ্রামের অতি বৃদ্ধ বৃদ্ধাদের হাতে কম্বল, শীতের কম্বল তুলে দেওয়া হয়, ছাতা তুলে দেওয়া হয়, যেগুলো তাদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সেই রকম অতি বৃদ্ধ বৃদ্ধাদের হাতে তুলে দেওয়া হয়। আর বাচ্চাদের জন্যে থাকে বিশেষ ব্যবস্থা। সারা বছর ধরেই তাদের প্রায় খাতা, পেন, পেন্সিল ইত্যাদি দেওয়া হয়। এই বিশেষ সময় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাচ্চাদের হাতে খাতা, পেন, পেন্সিল যেমন দেওয়া হয়, তেমনি শীত বস্ত্র দেওয়া হয়েছিল, তেমনি স্কুল ব্যাগ দেওয়া হয়েছিল গত বছর, যেটা তারা ভীষণ ভালোভাবে ব্যবহার করছে, ভীষণ আনন্দিত তারা সেটা পেয়ে। এই বছরও ঠিক করা হয়েছে যে 200 জন বাচ্চাকে, যারা নাম লিখিয়ে গেছেন, সেই 200 জন বাচ্চাকে আমরা আশ্রমের পক্ষ থেকে খাতা, পেন, পেন্সিল, রং পেন্সিলের সেট ইত্যাদি তাদের যেগুলো অত্যন্ত প্রয়োজন সেগুলো যেমন দেওয়া হবে, আরও 50 জন বাচ্চাকে যারা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী অবধি পড়ে, ক্লাস 6 to 10, তাদেরকে খাতা এবং জ্যামিতি বক্স, জিওমেট্রি বক্স দেওয়া হবে। এটা তাদের ভীষণ প্রয়োজন বলে তারা আমাদেরকে জানিয়েছে, সেই জন্য আশ্রমের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা চলছে। এছাড়াও গত বছর তাদের জন্য একটি ছোট্ট লাইব্রেরির ব্যবস্থা করা হয়েছে, যেখানে একেবারে ছোট বাচ্চাদের জন্য গল্পের বই, ঠাকুমার ঝুলি, ছবিতে রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি যেমন আছে, তার সঙ্গে একটু বড় যারা হয়েছে, যারা 6 থেকে 12 অবধি পড়ে, তাদের জন্য সহায়িকা বই, বিভিন্ন পাঠ্যপুস্তক, যাতে তারা রেফারেন্স হিসেবে ইউজ করতে পারে, সেই জন্য সেই সমস্ত বইয়েরও ব্যবস্থা করা হয়েছে।
এই সমস্ত কিছু দান, এই সমস্ত কিছু সেবার জন্য যেমন ঐকান্তিক মনের জোর ও ইচ্ছা লাগে, তার সঙ্গে একটি বড় জিনিস লাগে, সেটা হচ্ছে অর্থ। আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে এই সেবার অর্থ সংগ্রহ করার। সেই চেষ্টার মধ্যে আপনারাও জড়িয়ে গেছেন, জড়িয়ে আছেন। তাই প্রতি বছর আপনাদের কাছে আমরা আসি, হাত পাতি, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সমাজ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা জানাই যে আপনারা যদি আমাদের একটু সেবা করেন, একটু এগিয়ে আসেন। আসলে আমাদের তো উদ্বৃত্ত অনেক কিছু থাকে, আমরা যেগুলো হয়তো ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে ফেলি, সেগুলোর থেকেই যদি কিছু অংশ গ্রামের এই বাচ্চাদের জন্য, বয়স্ক মানুষদের জন্য খরচ করা যায়, তাহলে আপনাদের ওই অতিরিক্ত উদ্বৃত্ত অংশই কিন্তু ওদের কাছে আশার আলো, সহায় সম্বল। তাই আপনাদের দ্বারে দ্বারে আমরা আসি, আপনাদের কাছে হাত পাতি, এই মানুষগুলোর সেবায় যাতে আপনারা সহযোগিতা করতে পারেন, পুণ্য লাভ করতে পারেন। আমাদের গুরুর কথায় নিঃস্বার্থ মানব সেবাই জীবনের এক ও একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলি, অদূর ভবিষ্যতে আমাদের ইচ্ছে আছে ওই গ্রামে একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র, ছোট হসপিটাল এবং একটি বৃদ্ধাশ্রম তৈরি করবার। তাতে গ্রামের মানুষ যেমন ভীষণভাবে উপকারী হবে, কারণ ওখানে কোনো রকম স্বাস্থ্যসেবা কেন্দ্র বা স্বাস্থ্য রক্ষার কোনো রকম কোনো ব্যবস্থাই নেই। আর তার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষরা কিছু কাজও পাবেন। এইগুলোর মাধ্যমে এগুলো করতে গেলেও বিশাল অর্থের প্রয়োজন। সরকারের কাছে যেমন আমরা হাত পাতব, তেমনি আপনাদের কাছেও আমরা হাত পেতে রাখলাম। আরেকটি বিষয় জানিয়ে রাখি, 2021 থেকে এখনো পর্যন্ত আমাদের আশ্রমের পক্ষ থেকে যে সমস্ত জিনিসগুলি তৈরি করা হয়েছে এবং বিক্রয় করা হয়, তার মধ্যে হচ্ছে মধু, একদম সুন্দরবনের জঙ্গলের একদম যাকে বলে পিওর হানি, একদম সেই মধু আমরা আপনাদের কাছে অনেকেই ইউজ করছেন আপনারা, আমাদের পরিচিত যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই আপনারা ব্যবহার করছেন এবং উপকারিতা পেয়েছেন সেই মধু। তার সঙ্গে সাম্ভ্রানি ধূপ, কটন টোটে ব্যাগ, ঘিয়ের প্রদীপ, হাতে বানানো কেমিক্যাল ফ্রি সাবান, এইগুলি আমরা তৈরি করে আশ্রমিক গুরু ভাই বোনেরা, আশ্রমিক ভাই বোনেরা তৈরি করে বিক্রি করা হচ্ছে। আপনাদের জন্য যদি মনে হয় যে আপনারা এগুলো কিনতে আগ্রহী এবং এইগুলো বিক্রয়ের মূল্য যা আমরা পাই সেগুলো সমস্তটাই এই আশ্রমের গ্রামের মানুষদের জন্যে খরচ করা হয়। আপনাদের যদি মনে হয় যে আপনারা এগুলি কিনেও আমাদের সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই বলবেন। যোগাযোগ করতে চাইলে 9432098231 এই নাম্বারে যোগাযোগ করবেন, বা যে গুরু ভাই বোনের সঙ্গে আপনাদের সংযোগ রয়েছে তার সঙ্গেও যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। জিনিস আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। ধন্যবাদ। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।